এ কি সর্বনাশ, কি দেখছি আমি? এ মা, শেষ শেষ।
এ কি রে সর্বনাশ! কি আমার ছেলে বই পড়তেছে? আহ আহ আহ, আমি বিশ্বাস করতে পারছি না। এ মিত্র, আমার ছেলে বই পড়তেছে, মিতনি পেতনি সবাইকে বলে দাও।
হ্যালো মাসি, পিসি, দাদা, দিদি সবাইকে বলে দাও আমার ছেলে বই পড়তেছে। পিসিমা তুমিও বলে দাও পিসিমা, আমার ছেলে খুব বই পড়তেছে, ভালো, খুব ভালো।
মধ্যে গ্যাস আছে সকলেই জানেন।
ঠাকুর, আমার ছেলে বই পড়তেছে, দেখছি ভেরি গুড।
বলো তো বাবা, ডগ মানে কি?
ডগ মানে ওর বোনকে আমি ভালোবাসি।
কি, তুই আমার বোনকে ভালোবাসি? আমার কি হবে, আমি যে তোমাকে ভালোবাসি।
बहुत प्यार करती है तुमको सनम, बहुत प्यार करती है तुमको सनम, कसम चाहे ले लो, कसम चाहे ले लो, खुदा की कसम, बहुत प्यार करती है तुमको सनम।
ধ্যাত, তোর এগুলো গানে খাওয়া নাই, মোর গান শোন।
দয়াল বাবা কলা খাওয়া গান লাগাইয়া খাও।
দিদিমণি, আমার ছেলে এখন পড়াশোনা করে, আমার ছেলেকে তোমার টিউশনে নাও।
আচ্ছা ঠিক আছে, বসতে বলো।
বস বাবা বস। দিদিমণি, আমার ছেলেটা এবার ওয়ান পাস করবে তো?
কি রে সেলটু, তুই এখনো মানে পড়িস?
Welcome.
Welcome.
ওই তুই আতা গাছে তোতা পাখি বলতো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, হিরে দাদার মরমণি খান ঠাকুর দাদার বউ।
এই তুই আতা গাছে তোতা পাখি বলতো। ওই পারবি না, আমি বলি তুই শোন। বল। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে
আতা গাছে তোতা পাখি ডালিম গাছে হারামজাদা।
এই না না, হারামজাদা না, ডালিম গাছের মৌ। তোরা বাইরে গিয়ে ঝগড়া করতে পারিস না?
এই হারামজাদা রঙতে আরে দিচ্ছি তো। মিস্ত্রি
এবার বল। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে
আতা গাছের তোতা পাখি ডালিম গাছের তোর বাবা তোর বাবা আমি তোর বাবা আমি। এই বাবার যাবি না, একে মার দিব।
না না না, তোর বাবা আমি না, ডালিম গাছের মৌ। কোথাকার মিস্ত্রি এখানে এসে ঝগড়া করে? বই পড়াচ্ছি তো, দেখতেছিস না?
বাবার যাবি না, একে মার দিব। মার।
আমি যেটা বলবো সেটাই শুনবি, মানুষের কথা কান দিবি না। বল।
আমি যেটা বলবো সেটাই শুনবি, মানুষের কথা কান দিবি না। বল।
থতলাস কেন?
তোতলাস কেন?
কেমন স্টুডেন্ট রে থতলায়?
কেমন স্টুডেন্টের তোতলায়? বল
বল, আতা কাছে তোতা পাখি।
বল, আতা কাছে তোতা পাখি। গজব বেইজ্জতি হ্যায়।
আরে চুপ চুপ, বই পড়ার কথা বলছি, আমার কথা বলতে বলি নাই।
আরে চুপ, বই পড়ার কথা বলছি, আমার কথা বলতে বলি নাই।
এই বেটা তো খুব খারাপ।
এই তুই আবার খারাপ ভাষা বলিস কেন? খারাপ ভাষা বলা যায় না, তুই তো ভালো স্টুডেন্ট, মানুষের কথা কান দিবি না। আমাদের দেখছিস কোনোদিন খারাপ ভাষা বলা? খারাপ ভাষা বলবি না কখনো, বলে দিলাম। এই বাচ্চা, চুপ কর।
ফালতু দিদিমণি মুখের ভাষা খারাপ, ফালতু দিদিমণি মুখের ভাষা খারাপ, নিজের ভাষা খারাপ, আমার মানুষ কি বলে।
পাঁচটা আঙ্গুলের দাগ বসাই দিলি।
পড়াশোনাটাকে শেষ করে দিল, নিজে মুখের ভাষা খারাপ করে নিজে পড়াতে পায় না, এইভাবে আমাদেরকে ভুলভাল শিক্ষা দিচ্ছে অনেক টিচার। এই শিক্ষা ব্যবস্থাটাকে ঠিক করতে হবে।
ওগো, আমি আর কোনদিন টিউশন পড়াতে যাব না, ছাত্রগুলো আমাকে চড় মারছে।
কি?
হ্যাঁ গো, একটা স্টুডেন্ট আমার গালে চড় মেরে চারটা আঙ্গুলের দাগ বসাই দিছে। আমি আর টিউশন পড়াতে যাব না। এই দেখো আঙ্গুলি সাপ বসাই দিছে, দেখো।
এগুলো তো আঙ্গুলের ছাপ না, এগুলো তো ঠোঁটের ছাপ।
तू समझा? हाँ।
ছাত্র আমাকে চড় মারলো নাকি অন্য কিছু করলো?
नहीं, तू समझा नहीं।
ভিতরের মধ্যে গ্যাস আছে সকলেই জানেন।
কি রে? কি পড়ালো ম্যাডাম দেখি?
আতা ওই উঠে পড়াই, আতা গাছে তো।
ম্যাডাম তোকে পড়াইছে আতা গাছে তোতা পাখি ডালিম গাছের মৌ, আর তুই এখানে কি লেখছিস? আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, সকালে ঘুম থেকে উঠি দেখি ম্যাডাম আমার বউ।
अरे तुम तो बड़े हैवी ड्राइवर हो भाई।
সাথে আবার লেখছিস কবি রবীন্দ্রনাথ ঠাকুর। এত ফালতু তুই, ম্যাডামকেও বউ বানাই দিলি। ছি।
ঠিক আছে যাবো, কিন্তু ওই বিয়ে করলে জীবনে ওই ম্যাডামকেই বিয়ে করবো, কোনো শালা আটকাবে না। ওই ম্যাডামকে বিয়ে করবো আমি। আমি ম্যাডামকে, ম্যাডাম আমার বউ, ম্যাডাম আমার বউ, ম্যাডাম ভাই ভালোবাসি, I love you. জীবনে বিয়ে করলে দিদিমণিকে করবো, সিঁদুর পরে দেবো দিদিমণিকে। হ্যাঁ তাই কি কয়? হ্যাঁ।